কোভিড আক্রান্তের সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গেই ভয় ধরাচ্ছে মৃত্যুও। সোমবার রাজ্যে মৃত্যু হল করোনা ভাইরাস আক্রান্ত এক মহিলার। পশ্চিমবঙ্গে বর্তমানে ৩৭২ জন করোনা অ্যাক্টিভ রোগীর সন্ধান মিলেছে। গত ২৪ ঘন্টায় নতুন করে কোভিডে আক্রান্ত হয়েছে ৪১ জন। সোমবার একদিনে করোনায় আক্রান্ত হয়ে বাংলার এক মহিলা সহ সারা দেশে মোট ৫ জনের মৃত্যু হয়েছে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের রিপোর্ট অনুযায়ী দেশে মোট করোনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ৩৭। অন্যদিকে মঙ্গলবার গোটা দেশে করোনা আক্রান্তের সংখ্যা বেড়ে হলো ৪০২৬। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের রিপোর্ট অনুযায়ী গত ২৪ ঘন্টায় গোটা দেশে নতুন করে করোনা আক্রান্ত হয়েছে ৬৫ জন। তবে একদিনে একসঙ্গে একাধিক কোভিড আক্রান্তের মৃত্যু ভয় ধরাচ্ছে। করোনা আক্রান্ত বিষয়ে কলকাতা পুরসভার ডেপুটি মেয়র অতীন ঘোষ জানান, কলকাতা পুরসভার পক্ষ থেকে মোকাবিলার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। মাস্ক পরতে হবে। করোনা নিয়ে এই মুহূর্তে কোনো চিন্তার কারণ নেই।
এই মুহূর্তে আমাদের যা যা করণীয় তার নির্দেশিকা দেওয়া হয়েছে এবং যারা 2022-এর পর আমাদের স্বাস্থ্য দপ্তরে জয়েন করেছেন তাদেরকে ট্রেনিং করানোর কাজ চলছে, মানে যারা অভিজ্ঞ তারা তাদেরকে ট্রেনিং করাচ্ছেন। মূলত এই মুহূর্তে এই যে ভ্যারিয়েন্টটা, এখন যে করোনার নতুন ভ্যারিয়েন্টটা এসছে, সেই ভ্যারিয়েন্টে কিন্তু স্প্রেড করার তার ক্ষমতা আছে, কিন্তু হিট করা, হার্ট করার ক্ষমতাটা তার নেই। অর্থাৎ আপার রেসপিরেটরিকে ইনফেক্টেড করছে, সেটা থেকে মানুষের সর্দি কাশি যেভাবে স্প্রেড করে সেইভাবে স্প্রেড করছে, সেই জন্য এটা সম্ভাবনা বাড়ছে। এবং ইন জেনারেল যারা সর্দি কাশি জ্বরে ভুগছে তাদের যদি টেস্ট করা যায় বেশিরভাগই কিন্তু পজিটিভ হবে। তো ন্যাচারালি টেস্ট যেই বাড়বে সংখ্যা একটু বাড়বে, এটা নিয়ম। মোর টেস্ট আর মোর ডিটেকশন, এটা নিয়ম। তো স্বভাবত এই মুহূর্তে কলকাতায় এখন প্রায় 300-র কাছাকাছি মানুষ আক্রান্ত, কিন্তু কারোরই সংকটজনক নয়। দু একজন শুধু 2 কি 3% মানুষ হসপিটালে ভর্তি হয়েছিলেন এবং তারা মূলত এলডারলি পিপল, বয়স্ক মানুষ, যাদের 60 মানুষ, কোমরবিডিটি আছে, তো তাদের কোনো সংকট হয়নি, তারা চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ হয়ে যাচ্ছেন এবং অনেকেই দুদিন তিন দিনের মধ্যে হসপিটাল থেকে ছাড়া পেয়ে যাচ্ছে।
একটা জিনিস বলুন, সেটা হচ্ছে সাধারণ মানুষকে সচেতন থাকার বার্তা দেবেন, কি সচেতনতা পালন করবে?
আমরা যেটা বলছি একটা শর্ট ফর্ম আছে SMS, সেটা হচ্ছে sanitization, mask and distance, social distance. আমরা সোশ্যাল ডিস্টেন্স বলছি না, মানে ফিজিক্যাল ডিস্টেন্স। তো এইটা মেনটেন করা, অর্থাৎ আমি যদি সর্দি কাশি জ্বর হয় ভিড়ের মধ্যে যাব না, ভিড়কে অ্যাভয়েড করব এবং আমরা প্রত্যেকেই প্রয়োজন ছাড়া ভিড়ের মধ্যে যাব না। আর মাস্ক পরাটা তো শুধুমাত্র করোনার জন্য না, এখন কলকাতা শহরে প্রচুর মানুষকে দেখা যায় যে নিজেকে সুস্থ রাখার জন্য, দূষণ থেকে মুক্ত থাকার জন্য মাস্ক পরেন। ফলে নিজেকে যে কোনো রকম সংক্রামক রোগ থেকে মুক্ত রাখতে মাস্ক পরার হ্যাবিটটা আবার চালু করুন। দেখুন স্যানিটাইজেশন হ্যাবিট আমাদের অলরেডি চালু হয়ে গেছে, আমরা এখন বাইরে থেকে গেলে বাড়িতে হাত ধুয়ে সাবান দিয়ে ধুয়ে তারপর খাবার খাই। এই অভ্যাসটা যাতে ব্যাপকভাবে মানুষের মধ্যে স্প্রেড করে সেটাকে দেখতে হবে। মানুষকে তিনটে পরামর্শই দেবো যে সচেতন থাকুন, করোনা নিয়ে এই মুহূর্তে কোনো ভয়ের কারণ নেই, করোনা নিয়ে চিন্তা করার কারণ নেই, নিজেকে যে কোনো সংক্রমণ থেকে মুক্ত রাখতে হাত স্যানিটাইজ করুন, মুখে মাস্ক পরুন বাইরে গেলে, এবং ভিড়টাকে এড়িয়ে চলুন।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।